এখানে ঘুরে নামতেছে বাকিটা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, অত্তিন সূরা পড়েন তাহলে না? অত্তিন, এই তিনটা কি? আমরা তিনজন, হ্যাঁ কেন পাইছি? হ্যাঁ, এটা কি 1 2 3?
না।
আরে না, তিন একটা ফলের নাম। কিসের নাম?
ফলের নাম।
ফলের নাম। তিনটা একটা ফল, সাধারণ কোনো ফল নাই তিন, অনেক দামি ফল, কিন্তু ফল এটার মর্যাদা, এটার গুণাবলী আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আমরা অনেক সময় আল্লাহ রাসূলের বাদ দিয়া অনেক সময় কসম খাই না, একজন দামি ব্যক্তির নামে কসম খাই না, যে আমার মার কসম খাইয়া কইলাম আমি এই কাজটা করি না, বলি না? মার কসম কেন খাইছি? মা অনেক দামি, তাকে নিয়ে মিথ্যা বলা যায় না। মিথ্যা বলা যায়? হ্যাঁ হ্যাঁ। এই আল্লাহ তাআলা কিছু জিনিস আমাদেরকে বুঝাইতে চাইছেন, বুঝাইতে গিয়া আল্লাহ কার কসম খাইব? আল্লাহর কসম। হ্যাঁ, তো আল্লাহ তাআলা কিছু দামি জিনিসের কসম খাইছে। তিন, তিন ফলের কসম। কি ফলের কসম? এই সেই তিন দামি ফল। আল্লাহ তাআলা কসম খাইছে, সেটা কি সাধারণ জিনিস হতে পারে? হ্যাঁ আরে কথা কয় না কেন?
না।
জি না।
বড়ই কসম খাইবো, বড়ই মিষ্টি আমের কসম।
জি না।
হ্যাঁ, এটা লোকাল পাওয়া যায়। এই সেই তিন ফলের কসম খাইছে আল্লাহ তাআলা। এটাই সেই তিন ফল। ইনশাআল্লাহ আজকে আল্লাহ তাআলা এই তিন ফল আপনাদের রিজিকে রাখছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা কি বাংলাদেশে উৎপন্ন হয়?
এই বাইরে টাকা
উৎপাদন হয় বাংলাদেশে? আরে না, এটা বাইরে, সৌদি আরব।
বাইরে
ইনশাআল্লাহ। তাহলে লাইন ধরেন, দাঁড়ায় যান, যার যার জায়গা থেকে দাঁড়ায় যান। এই যারা দ্বিতীয় লাইন করছেন এরা পিছনে। হ্যাঁ, তাহলে এই সামনে আগে যান।
একজন একজন করে আসবা।
এই আস্তে আস্তে
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ওদিক চলে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বিসমিল্লাহ করে মুখে দিবেন, এটা ভালো নিয়ত করবেন, আল্লাহ আমার বুদ্ধি শুদ্ধি বাড়ায় দেন, আমি যেন হাফেজ হতে পারি, দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। অত্তি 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 অত্তি
ছোট হয় না, এটা ছোটই আছে। আরো ছোট হয় না, আমরা যে আরো এত অনেক দূরে যাচ্ছে।
অত্তি এই অত্তি।
ব্যাকআপ দেন।
সেই স্বাদ।
এবার তিন সূরা পড়বেন আর এই তিন ফলের কথা মনে পড়বে।
500 মানে 500 এক কেজি নিয়ে।
হ্যাঁ, এতদিন খালি পড়িয়ে আইছেন,
এই তিন ফল।
কারো ওয়াজ করলাম এতক্ষণ।
না, বলতেছে যে 1 কেজি নিয়ে আসি, তাই বলতেছে।
তিন ফল।
আর কেউ নাই?
কাজ শেষ।
মোতালেব ভাই আপনি খাবেন না?
না, ইনশাআল্লাহ দিলে তো খাবো।
আর কেউ বাকি আছে? ওই রুমের পিছিয়ে কেউ বাকি আছে?